শেখ হাসিনা চাননি যে ন্যায় বিচার হলে শেখ হাসিনা হেরে যাবেন। প্রশাসন যদি নিরপেক্ষ হয়, আইন শৃঙ্খলা বাহিনীর লোকরা যদি নিরপেক্ষ হয়, শেখ হাসিনা ক্ষমতায় থাকবেন না। তাই তিনি যুবলীগ, ছাত্রলীগ থেকে বেছে বেছে পুলিশ তৈরি করেছিলেন, পুলিশ বাহিনী তৈরি করেছিলেন, আইন শৃঙ্খলা বাহিনী তৈরি করেছিলেন। এইটা হচ্ছে একটা নরকের শাসন ছিল, দোজকের শাসন। শেখ হাসিনার ছিল দোজকের শাসন। এই শাসনের যাতে পুনরাবৃত্তি না হয় সেই কাজ আমাদের করতে হবে। এবং আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, তাই বলছি কেউ আইন হাতে তুলে নেবেন না। যদি কোনো অপরাধীকে দেখেন তাহলে আপনারা পুলিশকে খবর দেবেন। আমরা আইনের শাসনের জন্যই আমরা এই কথা বলছি। যদি প্রচন্ড কারো অপরাধ হয়ে থাকে তার নামে মামলা করবেন, কিন্তু নিরপরাধ ব্যক্তির নামে মামলা করবেন না। এটা সবচাইতে বড় গুনাহ। অনেক সাধারণ আওয়ামী লীগার যারা হয়তো অন্যায় করেনি, কিন্তু তাদের নামে আপনারা মামলা করবেন না। যারা গুন্ডামি করেছে, যারা সন্ত্রাসী করেছে, যারা বাড়িঘর দখল করেছে, আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন আইনি প্রক্রিয়ার মাধ্যমে। আজকে
অনুরোধ করছি, শুকনা খানাগুলো দাও। জনতার মাঝে উপহার সামগ্রী বিতরণ করছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জিলানী ভাই। কেউ কেউ অযথা হুড়োহুড়ি করবেন না প্লিজ, সবাই সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে সামগ্রী নেবেন। আজকে।